বর্তমানে হাজার হাজার মালয়েশিয়ান প্রবাসী শ্রমিক ভাইয়েরা একটা বিষয়, যেটি হলো EPF নিয়ে একটি কনফিউজে আছেন। বিশেষ করে অনেকে আমাকে জানতে জানতে বা জিজ্ঞাসা করতেছেন যে আমাদের নিজের অ্যাকাউন্ট নিজে খুলতে হবে কিনা। তা আমি আমার ভিডিওটি আজকে মূলত সে বিষয়ে। তাই আমি সকল মালয়েশিয়া প্রবাসী ভাইদেরকে বলবো, আমরা যারা বৈধ ভিসা দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি আমাদের EPF অ্যাকাউন্ট আমরা আমাদেরটা আমরা নিজে খুলতে পারবো না বা আমাদের খোলার দরকার নেই। অ্যাকচুয়ালি আমাদের আমরা যে কোম্পানিতে কাজ করি, কোম্পানিতে কাজ করি বলতে আমাদের যে কোম্পানির আন্ডারে ভিসা, মূলত সেই কোম্পানি আমাদের EPF অ্যাকাউন্টগুলা খুলবে। এখানে মূলত মনে করেন আপনি চাইলে হয়তো বা আপনি যে প্রসেস বা যে ওয়ে আছে সেটা জানতে পারেন বা সেটা শিখতে পারেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট আপনার নিজে খুলতে হবে না। আপনি যে কোম্পানিতে ভিসা লাগান সেই কোম্পানিতে যে হিউম্যান রিসার্চ, যেটাকে এইচআর ডিপার্টমেন্ট বলে, সেই ডিপার্টমেন্টে যে কর্মরত যে কর্মচারী বা আপনার যে বস আছে তারাই মূলত আপনার EPF অ্যাকাউন্টটা খুলবে। তাই আমি সকল মালয়েশিয়া প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা EPF অ্যাকাউন্ট খোলা নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। শুধুমাত্র আপনি যদি যে কোম্পানিতে ভিসা লাগান সেই কোম্পানিতে যদি আপনি কাজ করেন, তাহলে সেই কোম্পানির মালিক বা বস আপনাকে বেতনের দুই পার্সেন্ট দেবে এবং আপনার বেতনের দুই পার্সেন্ট কেটে রাখবে, এবং কি প্রতি মাসের মানে বেতনের যে পরবর্তী যে মাসের পনেরো তারিখের আগে সেটা পে করতে হবে। যদি আপনার বেসিক বেতন যদি সতেরোশো রিঙ্গিত হয়ে থাকে, তাহলে আপনার থেকে কাটবে হলো চৌত্রিশ রিঙ্গিত এবং আপনার বসে পে করবে চৌত্রিশ রিঙ্গিত, টোটাল আটষট্টি রিঙ্গিত EPF অ্যাকাউন্টে আপনার জমা হবে। তাই আমি আবারও বলতেছি, আপনারা যারা বৈধ মালয়েশিয়া প্রবাসী ভাইরা আছেন, আপনাদের নিজের অ্যাকাউন্ট নিজে খোলার কোনো দরকার নেই। কেননা আপনি খুললেও আপনি সেখানে পে করতে পারবেন না, কারণ যে কোম্পানিতে আপনার ভিসা সেই কোম্পানির নির্দিষ্ট একটা মাজিকান নাম্বার থাকে এবং ওই মাজিকান নাম্বার দিয়ে ওই কোম্পানি বা বস তার আইডি লগ ইন করবে এবং সেখানে তার এমপ্লয়িতে কারা কারা আছে বা কর্মচারী আছে তাদেরকে তারা অ্যাড করে প্রতি মাসে পে করবে। আশা করি এই অ্যাকাউন্ট বিষয় সম্পর্কিত আপনার আইডিয়াটি ক্লিয়ার হয়েছে এবং এছাড়া যদি আপনার এই সম্পর্কে যদি প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন। এছাড়া আমার পরবর্তী আরও কয়েকটি ভিডিও থাকবে EPF নিয়ে, আপনি আমার পরবর্তী ভিডিওটি দেখবেন, আশা করি ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।